দিচ্ছে তাদেরকে বাদ দিয়ে নতুন করে কমিটি গঠন করা হবে।
পশ্চিমবঙ্গে কোনো পুজো কমিটির উদ্যোক্তাদের এই চাঁদা নেওয়া উচিত না। আমি তাদের কাছে আবেদন করব, বিনয়ের সঙ্গে ফেরত দিন। এই চাঁদা নেওয়া মানে দেবী দুর্গার অপমান করা। এই চাঁদা দেবী দুর্গার কাজে লাগিয়েন না। বাংলার যারা যারা দুর্গা পুজো করে তাদের কাছে আমার এটা একদম একান্ত আন্তরিক আবেদন, এবারে অন্তত এই চাঁদা নিয়েন না আপনারা। যখন মুখ্যমন্ত্রী ছিল না ক্ষমতা, তখন তো পুজো করেছেন, একবার চাঁদা ছাড়া পুজো করুন না। আপনারা বলুন না যে বিচারটা হোক তারপর চাঁদা নেবো, ডবল চাঁদা নেবেন আগামীবার, টাকাটা রাখা থাক, ডবল নেবেন। এটা করুন, ভালো হবে। আপনাদের প্রত্যেকের বিবেক আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, বাড়িতে মা আছে, বাবা আছে, বাড়িতে মেয়ে আছে, বোন আছে, তাদের কথা একবার ভাবুন, তাদের কথা একবার ভাবুন। আমি যারা যিনি মারা মারা গেছে সে নির্যাতিতা পরি মেয়েটি, এবারেও সে তার বন্ধুদের বলেছিল যে বাড়িতে ছোট করে একটা দুর্গাপুজো করছি, অষ্টমী দিন তোমাদের জন্য ভোগ নিয়ে আসবো, তোমরা কেউ হাসপাতাল থেকে যেও না কোথাও, অষ্টমীর দিন আমি বাড়ির ভোগটা তোমাদের খাওয়াবো, খোঁজ নিয়ে দেখবেন। তার যারা সঙ্গী, চিকিৎসক সঙ্গী, তাদেরকে এবারেও তিনি বলেছেন।